কাকদ্বীপে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘাড় ধরে মারতে মারতে আনছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য তথা ওই স্কুলের সভাপতি ত্রিদীপ বারুই। সুন্দরবনের শিক্ষাঙ্গন আজ কলঙ্কিত করল তৃণমূলের সদস্য। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলন কান্তি পালকে ঘাড় ধরে মারতে মারতে টেনে বের করার অভিযোগ। এই অভিযোগ তুললেন স্বয়ং প্রধান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। প্রধান শিক্ষককে না জানিয়ে একটি কাগজে সই করে রিসিভ করার অর্ডার করেন, আর সেই অর্ডার না মানায় এই পরিণতি বলে জানিয়েছে প্রধান শিক্ষক। এই নিয়ে এলাকায় চাঞ্চল্য। স্কুলে তৃণমূল নেতার এই দাদাগিরির ভিডিও সামনে এসেছে। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতনের। এই নিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বলেন, অনেক মিথ্যে কথা লিখে একটা কাগজ এনেছিল। উনি বলেন, আপনি এমসির অনুমতি ছাড়া ট্যুরের জন্য টাকা পয়সা তুলেছেন। আমি কাগজে সই না করায় অফিসের মধ্যে চেয়ার টেনে সরিয়ে আমার উপর বল প্রয়োগ করেন। হাতে চোট পেয়েছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে।
আজকে হঠাৎ করে বিদ্যালয়ের প্রেসিডেন্ট একটি কাগজে লিখে নিয়ে চলিয়ে এসেছেন, বিভিন্ন মিথ্যা কথা লিখে, আপনি এমসির পারমিশন ছাড়া ট্যুরের জন্য টাকা পয়সা কালেকশান করেছেন, আর আরও বিভিন্ন কিছু এমসিতে আলোচনা হয়, এমসির সিদ্ধান্ত হয়নি ইত্যাদি ইত্যাদি, ওই এমসির মিটিংয়ের সিদ্ধান্ত হয়নি ইত্যাদি বিভিন্ন রকম মিথ্যা কথা লিখেছে। তখন আমি বললাম যে এটা তো আমি রিসিভ করে দেবো না। তখন বলছে কেন রিসিভ করবেন না? তখন বল প্রয়োগ করতে শুরু করলেন এবং তারপরে পাশের ক্লার্কের কাছে দৌড়ে গেলেন, ক্লার্ককে ভয় দেখিয়ে একটু রিসিভ বলে লিখলেন। পরে এবার আমার কাছে এসে বলে আপনি রিসিভ করে দিচ্ছেন না, আপনাকে চেয়ারে বসতে দেবো না, আমরা এখানে গেট বন্ধ করে দেবো, চেয়ার টেনে বের করে দেবো। চেয়ার সরিয়ে দিয়ে আমাকে ঘাড়ে জোরে আঘাত করতে করতে, প্রচণ্ড জোরে জোরে আঘাত করতে করতে, এবং হাতে তো আমার খুবই ব্যথা, একদম ফুলে আছে এখানে, এখানে আঁচড়ে মাছড়ে যে রক্তারক্তি।
ঘটনায় অবশ্য লজ্জিত নন ওই তৃণমূল নেতা। পাল্টা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধেই হামলার অভিযোগ করলেন তিনি। স্কুলের পরিচালন সমিতির সভাপতি বলেন, উনি ভ্রমণের নামে টাকা তুলেছিলেন, এমসির অনুমতি নেননি। তার কাছে রিসিট আনতে গেলে উনি কাগজটা মুড়ে ফেলে দেন। ওই কাগজ তুলে আমি যখন বলি সই করে দিন, তখন উনি আমাকে ঠেলে দেন। উনি আমায় মারতে গিয়েছিলেন, আমি ঠেকাচ্ছিলাম।
উনি হচ্ছেন বর্তমানে একটা ভবনের নামে টাকা তুলছে, সেই টাকা তুলতে গিয়ে উনি হচ্ছেন কোনো এমসির কোনো রিপোর্ট নেননি, রিপোর্ট পারমিশন নেয়নি। সেটা আমি একটা রিসিপ্ট নিতে গেছিলাম, ক্লার্ক রিসিপ্টটা দেয়, কিন্তু ওনার কাছে রিসিপ্ট সিল আনতে যাওয়ার পর উনি কাগজটা মুড়ে ফেলে দেন। এবং তারপরে আমি যখন তুলতে গিয়েছিলাম এবং আমি বললাম আপনি সই করে দিন, তখন উনি আমাকে ঠেলে দেন।
High news network.